মুসলমান একজন সন্তান তার মা কি পরিমাণ ভালোবাসে, একজন মা তার জিন্দেগি সন্তানের জন্য শেষ করে দেয়, তারপরও সন্তানের মুখের এক টুকরা কান্না সহ্য করতে পারে না। একজন সন্তানের জন্য তার সবচেয়ে বড় পীর হলো তার মা বাবা। কথা বলেন, বাবা মার চেয়ে বড় পীর আর হতে পারে না। বাবা মাকে খুশি করে, দুনিয়ার পীরকে খুশি করে আল্লাহর জান্নাত কামাই করা যাবে না, বাবা মাকে খুশি করতে হবে। আজকে আমার সন্তানরা বাবা মাকে কয় বুড়া, বাবা মাকে কয় বুড়ি, এ বুড়ি তুই মরতে পারিস না, এ বুড়া তুই বাড়ি ছাড়তে পারিস না। কত সময় আমরা ভিডিওর মধ্যে দেখি সন্তান বাবাকে ঘর থেকে লাথি মেরে ফেলে দিছে উঠানে। আছে না নাই? বানাই বলতেছি। আমার ছয়টা বোন, আমি সবার ছোট ভাই। ও মুসলমান, আমার মা কি কষ্ট করেছে আমি কিন্তু নিজে চোখে দেখেছি। এমনও দেখেছি মা তিন বেলা খাবার খায় না, কিন্তু আমাদের কষ্ট সহ্য করতে পারে না। আমার মতো সন্তান কি, যার ঘরে ছয়টা বোন আছে, বড় বড় সন্তান, বড় বড় মেয়ে আছে, আমারে চাইলে কিন্তু ছোট্টবেলা থেকে কাজের মধ্যে লাগাইতে পারতো। কথা কোন ঠিক কিনা? আমি কিন্তু কৃষকগিরি করে দিনের খাবার জোগাতে পারতাম, আমি কিন্তু ভ্যান চালাইতে পারতাম, কিন্তু না না, আমি লক্ষ্য করেছি আমার মা যত কষ্ট হোক না কেন আমারে পড়ালেখা শেখাইছে মুসলমান, হাফেজ বানাইলো, মাওলানা বানাইলো, মুফতি বানাইলো, এরপরে তাফসীর পড়লাম, বাংলা সাহিত্য পড়লাম, কত কিছু পড়লাম। আমার মা যদি চাইতো আমারে কিন্তু কাজের মধ্যে লাগাইতো। এটা কেন বললাম মুসলমান? আমি বোঝাতে চাই একজন মা তার সন্তানের জন্য জীবনকে ওয়াকফ করে দেয়, একজন মা তার সন্তানের জন্য নিজের খুশি ওয়াকফ করে দেয়, তারপরে সন্তানের মুখে এক টুকরো কান্না সহ্য করতে পারে না।